জিডি করতে গিয়ে পুলিশের হাতে মার খেলেন ঢাবির শিক্ষার্থী। তো চিন্তা করে দেখেন, আপনার যদি কোনো প্রবলেম থাকে বা আপনাকে যদি কেউ ট্রেড দেয় বা হট এভার যে কোনো প্রবলেমের কারণে দিন আপনি থানায় যান জিডি করার জন্য, সেখানে দিন থানার লোকেরাই বা পুলিশে পুলিশে দিন আপনাকে মারে, তাহলে এই বাংলাদেশে বসবাস করে লাভ কি? সো আমার কাছে একটা প্রতিবেদন আছে, এই প্রতিবেদনে বলা আছে জিডি করতে থানায় গেলে ঢাবি ছাত্রকে পেটাই পুলিশ। এখন কেন পেটাই বিস্তারিত একটু আমরা একটু দেখি। রাজধানী শাহবাগ থানা সাধারণ ডায়েরি জিডি করতে গিয়ে পুলিশের পিটুনির শিকার হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় অর্থাৎ ঢাবির শিক্ষার্থী সাব্বির রহমান। শুক্রবার ছয়ই ফেব্রুয়ারি সন্ধ্যায় সাতটার দিকে শাহবাগ থানার গেটের কাছে এ ঘটনা ঘটে বলে অভিযোগ করেছেন ভুক্তভোগী। এ সময় তার সঙ্গে থাকা আইফোনেও ভেঙে যায়, অর্থাৎ তার ফোনে যে একটা মহামূল্যবান আইফোন ছিল সেটাও কিন্তু পুলিশে পিটিয়ে তাকে তো পিটাইছে এবং ওর যে ফোনটা আছে ফোনটাও ভেঙে ফেলছে। সো চিন্তা করে দেখেন, একটা সাধারণ মানুষ জিডি করতে যেয়ে এরকম একটা নির্যাতনের শিকার হয়। আহত শিক্ষার্থী সাব্বির আহমেদ ঢাকা বিশ্ববিদ্যালয় পালি অ্যান্ড বুদ্ধিস্ট স্টাডিজ বিভাগের দুই হাজার তেইশ দুই হাজার বাইশ তেইশ শিক্ষার্থী শিক্ষাবর্ষের শিক্ষার্থী এবং শহীদ সার্জেন্ট জহুরুল হক হলের আবাসিক ছাত্র। এ বিষয়ে তিনি শাহবাগ থানায় জিডি করবেন বলেও জানিয়েছে। জানা গেছে, পুলিশের মারধরের পর সেই শিক্ষার্থী কোনোভাবে দৌড়ে শাহবাগের একটি ফুলের দোকানে আশ্রয় নেয়। প্রায় এক ঘন্টার পর সেখানে অবস্থান পর তাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রক্টরিয়াল টিম উদ্ধার করে প্রাথমিক চিকিৎসা শেষ হলে পৌঁছে দেয় বলে জানিয়েছেন প্রজেক্ট অধ্যাপক মোহাম্মদ সাইফুদ্দিন আহমেদ। ভুক্তভোগী শিক্ষার্থী ঘটনায় বর্ণনা দিয়ে জানান, তিনি তার বিভাগের এক আপুকে আপুকে সঙ্গে নিয়ে শাহবাগ থানায় জিডি করতে যান। সেখানে দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা প্রথমে কিছু সময় অপেক্ষা করতে বলেন। প্রায় তিরিশ মিনিট অপেক্ষা করার পর থানার সার্ভার সমস্যার কথা বলে জিডি করতে দেরি হবে বলে জানানো হয়। পরে বন্ধুকে খুঁজতে থানার সামনে গেলে এক পুলিশ সদস্য তাকে জিজ্ঞেস করে কেন এসেছেন। জিডি করতে এসেছে বলে জানালে তাকে থানার ভিতরে যেতে বলা হয়। তিনি বলেন, ভিতরে ঢোকার সময় থানার গেটের সামনে কিছুক্ষণ পরে কয়েকজন পুলিশ কোনো কিছু জিজ্ঞেস না করেই লাঠি দিয়ে তাকে বেধড়ক মারতে থাকে। এর ফলে তার হাত ও পিঠে আঘাত লাগে। ডান হাতের কবজিতে বেশি আঘাত পাওয়ায় তাৎক্ষণিক এক্স রে করাতে হয়েছেন তাকে। তিনি আরও বলেন, পুলিশ আমাকে মারার সময় আমাকে পকেটে থাকা আইফোনটির লাঠির আঘাতে ভেঙে যায়। এই ফোনটা আমার খুবই কষ্টের টাকা ও ঋণ নিয়ে কেনা ছিল। ফোনেরও এখনও সম্পূর্ণ ফোনের টাকা এখনও সম্পূর্ণ পরিশোধ করা হয়নি। এ ফোন বা এই ফোনের টাকার আমার জন্য অনেক বেশি, যেটা আমার সামর্থ্যের বাইরে। এখন আমি ক্ষতিপূরণ চাইবো কার কাছে, বিচার চাইবো কার কাছে? সাব্বির আহমেদ ভাষ্যে, পুলিশ থানা প্রাঙ্গণে আমাকে এমনভাবে অত্যাচার করেছে, নির্যাতন করেছে, আমি আমার নাগরিক অধিকার নিতে থানায় গিয়ে আহত হয়ে ফিরেছি। কার কাছে বিচার চাইবো? থানায় গেলে হয়তো আবারও হামলার শিকার হব। এ বিষয়ে এখনো অভিযোগ করিনি, তবে আজ বিকেলে প্রকোষ্ঠ অফিসে গিয়ে লিখিত অভিযোগ জানাবো। এ বিষয়ে বিশ্ববিদ্যালয়ের প্রজেক্ট অধ্যাপক ডক্টর সাইফুদ্দিন আহমেদ বলেন, গতকাল তাকে জহুরুল হল সংবাদ সহায়তা উদ্ধার করে মেডিকেলে প্রাথমিক চিকিৎসা দিয়ে দিতে হয়েছে। সে লিখিত অভিযোগ দিলে আমি এ বিষয়ে ব্যবস্থা গ্রহণ করব। বিষয়টি নিয়ে বক্তব্য জানতে শাহবাগ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মনিরুজ্জামানের মোবাইল ফোনের একাধিকবার কল দেওয়া হলেও তিনি কল রিসিভ করে না। That's mean তিনি ফোন কল রিসিভ করে না মানে হচ্ছে এই ঘটনা টোটালি সত্য। তো তারপরেও এটা একটা তদন্ত করা হবে, তদন্ত করার পর এটা সত্যটা আসলে জানানো হবে। এখন যদি ঘটনা দুই ঘটনা সত্যি ঘটে থাকে, তো তখন যা যারা যা আপনারা শুনছেন এটা যদি সত্যি হয়ে থাকে বা ঘটনাটা সঠিক হয়ে থাকে, তাহলে এই যে পুলিশ বা ওই থানা বা ওই ওইখানে যারা কর্মরত পুলিশ অফিসার ছিল বা কনস্টেবল যাই বলেন না কেন যারা ছিল, তাদের এগনিস্টে একটা কঠিন ব্যবস্থা নিতে হবে। কারণ একটা সাধারণ মানুষ যখন বিপদে পড়বে বা যখন একটা সমস্যা হবে তখন যাইতে হবে থানায়। তো থানায় যাওয়ার পরে জিডি করতে গিয়ে দুদিন পুলিশের হাতে মার খেতে হয়, তাহলে বিষয়টা কিন্তু কখনোই কাম্য নয়। একটা সাধারণ মানুষ থানায় যেতেই পারে, যে কোনো বিষয়ে জিডি করতেই পারে, সেখান থেকে তারা মার খায় পলায় থাকতে হয় অন্য একটা জায়গায়, সেখান থেকে তাকে উদ্ধার করতে হয়। তো চিন্তা করে দেখেন কি একটা অবস্থা। সো আপনাদের ওপিনিয়ন বা মতামত থাকলে কমেন্ট করে জানান।